সংসারের কাজ করতে করতে সারাদিন পার হয়ে যায়, তবুও সংসারের কাজই শেষ হয় না। একটা কাজ শেষ করতে না করতে আরও একটা কাজ বের হয়, কোনটা সেরে কোনটা করব। আমার মনে হয় সংসারের কাজ করতে মেয়েদের কখনো ক্লান্তি লাগে না। কয়েকদিন থেকে ভাবছিলাম এই জানালার পর্দাগুলো ধুয়ে দিতে হবে। দুইটা ঈদ গেল, জানালার পর্দাগুলো ধুয়ে দেওয়া হয়নি। এই কাজগুলো না করলে কেন জানি আমার একদমই শান্তি লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে পর্দাগুলো খুলে নিলাম ধুয়ে দেওয়ার জন্য। কয়েকদিন পরে সব পর্দাগুলোই ধুয়ে দিতে হবে, তাই আজ থেকেই কাজগুলো করতে শুরু করলাম। হয়তো সামনের মাসে আমরা এই বাসাটা চেঞ্জ করব, তাই একটু একটু করে সবকিছু গুছিয়ে নিচ্ছি। পুরা বাসাটা এলোমেলো হয়ে আছে, একা হাতে এতগুলো কাজ করতে অনেক সময় লাগবে। ভেবেছিলাম নতুন বাসাতে উঠে এই কাজগুলো করব, কিন্তু সেটা করলে আমার অনেক কষ্ট হবে। নয় বছর হলো আমরা এই বাসাতে আছি। অনেক দিন থেকে চিন্তা করছিলাম বাসাটা চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ আর করা হয় না, কারণ এই বাসাটা ছোট হলেও এখানে আমাদের অনেক অনেক স্মৃতি রয়েছে। যাই হোক, পর্দাগুলো ভিজিয়ে রাখলাম ধোয়ার জন্য, আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে। রোদ দেখে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, আর এদিকে বৃষ্টিও শুরু হলো। দুপুরের রান্না এখনো করা হয়নি। আজকে একটা বিয়ের দাওয়াত ছিল, তো সেখানেই আমাদের যাওয়ার কথা ছিল। ভেবেছিলাম রাতে এসে রান্না করব, কিন্তু আপনাদের ভাইয়া সারা রাত জেগে থেকে কাজ করেছে, যার জন্য বিয়ের দাওয়াত খেতে যাওয়া হলো না। যাই হোক, কি আর করার, একটা দিন ছুটি কাটাতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না। কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আগে ধুয়ে দিলাম। একবারে সব কাজগুলো করা তো সম্ভব না, তাই প্রতিদিনই একটু একটু করে গুছিয়ে নিব। যে কোনো মুহূর্তেই আবারও বৃষ্টি শুরু হবে। আপনাদের ভাইয়া বলছিল তুমি যেদিন কাপড় ধুয়ে দাও সেই দিনই বৃষ্টি হয়। সত্যিই তাই, রোদ দেখে কাপড় ভিজিয়ে রাখি আর একটু পরেই বৃষ্টি শুরু হয়। পর্দাগুলো শুকাতে অবশ্য বেশি সময় লাগবে না, বাতাসেই শুকিয়ে যাবে। এখন আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। বাড়ি থেকে কাঁঠালের বিচি এনেছিলাম, ভাবছি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। বিচিগুলোর খোসা ফেলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম, তাহলে পরিষ্কার করতে সুবিধা হবে। এদিকে দুইটা মুরগিও ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে মুরগি দুইটা কেটে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে মাছ অথবা মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না তো খেয়েছি, কিন্তু মুরগির মাংস খাওয়া হয়নি। বিচিগুলো দশ পনেরো মিনিট ভিজানোর পরে দেখেন চামড়াগুলো খুব সহজেই উঠানো যাচ্ছে। কাঁঠালের বিচিও অনেকেই অনেকভাবে পরিষ্কার করে, তবে এভাবে পরিষ্কার করলে খুব সহজ হয়। এই তারের মাজনি দিয়েও কিন্তু কাঁঠালের বিচি ভালোভাবে পরিষ্কার করা যায়। দেখেন কত সহজে বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। সবকিছু রেডি করার পরে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেল শেষ হয়ে গেছে, তাই কয়েকদিন থেকে সয়াবিন তেল দিয়ে রান্না করতে হচ্ছে। সরিষার তেল খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, যার জন্য সয়াবিন তেল খেতে একদমই ভালো লাগছে না। যাই হোক, প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানোর পরে এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে মাংসগুলোও দিয়ে দিব, তাহলে দুইটা একসাথেই কষানো হয়ে যাবে। আমি কিন্তু এই প্রথমবার কাঁঠালের বিচি দিয়ে এভাবে মুরগির মাংস রান্না করছি, আগে কখনোই রান্না করা হয়নি। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাংসগুলো ভালোভাবে কষিয়ে ঝোলের জন্য পানি দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে গেল। সামান্য একটু ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করলে যে এত বেশি মজা লাগে সেটা আমি জানতামই না। সত্যি আজকের রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।